সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারী সবাই জানেন যে এমপিওভুক্তকরণ অর্থাৎ নতুন এমপিওভুক্তির আবেদন, এছাড়া ইনডেক্স ডিলিট অথবা রিলিজ, প্রমোশন থেকে শুরু করে সবকিছুর জন্য আমাদের ইএমআইএস সেলের মাধ্যমে আবেদন করতে হয় এবং এই আবেদন কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই জোড় মাসে আবেদন করতে হয় এবং বেজোড় মাসে গিয়ে কিন্তু এটা নিষ্পত্তি হয়। এটা আমরা এতদিন পর্যন্ত কিন্তু জেনে এসেছি এবং এইভাবেই কিন্তু আমরা কাজ করেছি। বাট খুব সম্প্রতি সরকার ডিসিশন নিয়েছে এই পদ্ধতিটার কিছুটা পরিবর্তন করার জন্য। আজকের এই ভিডিওতে আমি মূলত এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং শেষে আপনারা জানাবেন যে আসলে এটা কতটুকু ভালো হবে বা কতটুকু খারাপ হবে, এটা আপনার মন্তব্যের মাধ্যমে আপনি জানাতে পারেন, যা পরবর্তী ভিডিও বানাতে হয়তো উৎসাহিত করবে। তো চলুন আমরা মূল মেসেজে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমরা সবাই কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে অবগত আছি যে জোড় মাসের ছয় তারিখের মধ্যে আমরা আবেদন করতাম, তারপরে এটা চেঞ্জ হয়ে চার তারিখে হলো, অর্থাৎ জোড় মাসের চার তারিখের মধ্যে আমরা আমাদের ফাইল ইএমআইএস সেলে সাবমিট করে দিতাম। সেগুলো কি কি আমরা মোটামুটি সবাই জানি। সেটা হলো নতুন এমপিওভুক্তকরণ, ইনডেক্স ডিলিট অথবা রিলিজ, তারপরে হতে পারে প্রমোশন, হতে পারে বকেয়া বেতনের জন্য, মানে সবকিছুর জন্যই কিন্তু আমাদের ইএমআইএস সেলের মাধ্যমে আবেদন করতে হয়, এটা কিন্তু আমরা জানি। এবং এই আবেদনটা কিন্তু আমরা জোড় মাসের চার তারিখের মধ্যে আবেদনটা বর্তমানে করছি। এর আগে ছয় তারিখ ছিল, তার আগে আট তারিখ ছিল। এর মধ্যে আমরা যখন আবেদন করে ফেলি, এবং এই আবেদন করার প্রক্রিয়াটা কিন্তু এতটা সহজ নয়, এটা কিন্তু আমরা জানি, অনেকগুলো কাগজের ব্যাপার স্যাপার আছে, মানে বিশাল জটিল একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা জোড় মাসে যখন আমরা আবেদন করি, আবেদন করার পর পরের মাসে অর্থাৎ বিজোড় মাসে গিয়ে চোদ্দ তারিখের মধ্যে একটা নিষ্পত্তি আমরা পাই, অথবা অনেক সময় পাইও না, রিজেক্ট হয়ে যায়, বিভিন্ন ব্যাপার স্যাপার থাকে। এক কথায় আমরা এই সময়ের মধ্যে আমরা আশা করে থাকতাম যে বিজোড় মাসের চোদ্দ তারিখের মধ্যে আমরা রেজাল্ট পাবো, হয় হোক অথবা না হোক, এরকম একটা ব্যাপার। বাট এই সিস্টেমটার একটা নতুন পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে। সেই পরিবর্তনটা হচ্ছে এখন থেকে উল্টা কেস ঘটবে। চাইলে আপনি বিজোড় মাসেও আবেদন করতে পারবেন। বিজোড় মাসে যদি আবেদন করেন, কিন্তু আমি যে নিউজটার সোর্স দিচ্ছি অলরেডি আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, বাট এই নিউজ অনুযায়ী সেখানে বলা হয়েছে এমপিও ভুক্তির যে মিটিং হয়, অর্থাৎ এমপিও যে মিটিংটা হয়, এগারো সেপ্টেম্বরের মিটিংটা হয়েছে, সেই মিটিং এর সিদ্ধান্ত অনুযায়ী তারা বলে দিয়েছে যে এখন থেকে বিজোড় মাসেও আবেদন করা যাবে। বাট বিজোড় মাসে আবেদন করলে ফাইলটা কখন নিষ্পত্তি হবে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আসলে ওরকম নির্দেশনা নাই। তবে আমরা ধারণা করছি যেহেতু মানে বিজোড় মাসে আমরা আবেদন করব, সো জোড় মাসে গিয়ে এমপিও ভুক্তিকরণ হতে পারে অথবা ফাইলের নিষ্পত্তি হতে পারে, এরকম কিছু একটা ধারণা করা হচ্ছে। বাট এইটা আসলে জোর দিয়ে বলা যাচ্ছে না এখন পর্যন্ত, যেহেতু এইটা নিয়ে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো চিঠি ইস্যু হয়নি। আর আমি যে নিউজ থেকে আপনাদেরকে এটা বললাম, সেই নিউজের সোর্সটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। তাহলে হয়তো আমি যেগুলো বললাম এর সাথে যদি কোথাও অসঙ্গতি থাকে আপনারা বুঝতে পারবেন, আর যদি হুবহু মিলে যায় তাহলে তো কোনো কথাই নাই। তারপরে যদি মনের বাসনা থাকে আপনারা মিলিয়ে নিতে পারেন। আর এই প্রক্রিয়াটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে প্রত্যেক মাসেই যদি আমরা আবেদন করতে পারতাম এবং প্রত্যেক মাসেই যদি ফাইল নিষ্পত্তি করা হতো, তাহলে সেটা বোধহয় আমাদের জন্য, সবার জন্য অনেক বেশি সুবিধা হতো। এই যে একটা মাস অপেক্ষা করা লাগে, অর্থাৎ এক মাস পর পর, মানে এক মাস বললে ভুল হচ্ছে, দুই মাস অপেক্ষা করা লাগে, এটা একটা মানে বিশাল কঠিন একটা ব্যাপার আমাদের জন্য। তো এটা আরো সহজ করা যায়। সহজটা হচ্ছে প্রত্যেক মাসে আমরা আবেদন করবো এবং প্রত্যেক মাসে ফাইল নিষ্পত্তি হয়ে যাবে, বিশেষ কারণ ছাড়া। বিশেষ কারণ ঘটলে সেটা দুই মাস সময় লাগতে পারে, সেটা ব্যাপার আলাদা। কিন্তু সহজ করার জন্য প্রতি মাসে আবেদন গ্রহণ এবং প্রতি মাসে নিষ্পত্তিকরণ, এটা সবচেয়ে ভালো হয়। আর এমপিওভুক্তকরণের জন্য বা অন্য অন্য ডকুমেন্ট প্রদানের জন্য, বিশেষ করে ধরুন আপনি এমপিওভুক্ত করার সময় চল্লিশ পঁয়তাল্লিশ রকমের, অনেক সময় দেখা যায় যে তিরিশ রকমের বা বত্রিশ রকমের ফাইল লাগে। এই ফাইলগুলো আপনি সাবমিট করছেন, এরপরে দেখা যাচ্ছে দশ বছর পর আপনি একটা ইনক্রিমেন্টের জন্য আবেদন করলেন, সেখানে আবার ওই সব ফাইলই দিতে হয়। এই এতগুলো ফাইল না দিয়ে শর্টকাটে কিভাবে কাজটা করা যায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমার মনে হয় ভাবা উচিত শিক্ষা মন্ত্রণালয়ের। তো যাই হোক, আমরা আশা করব অনেক কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে, আশা করি এই সমস্ত বিষয়গুলো অল্প সময়ের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। পরিশেষে সবাইকে অনুরোধ করব এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন এইরকম ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।